সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা রফিকুল ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। তা আমার সামনে বেশ কিছু বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন সার দেখছেন, মাঝারি সাইজের। এগুলো সবগুলো প্যাকেজ আকারে দিতে চাই। তো আজকে কতগুলো নিয়ে উপস্থিত হয়েছে, দামগুলো কেমন চাচ্ছে, আমরা সেই তথ্যই দিতে চাই। আজ সতেরোই ডিসেম্বর দুই হাজার বাইশ শনিবার। আমরা একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
আচ্ছা, আজকে আবার কয়টা নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে ভাই ছয়টা নিয়ে ভাই।
ছয়টা। আর গতকালকে যে প্যাকেজটা সেটা বিক্রি হয়ে গেছে, ডেলিভারি হয়ে যাবে।
জি জি, হ্যাঁ ওইটা বিক্রি হয়ে গেছে ভাই, হ্যাঁ ডেলিভারি হয়ে যাচ্ছে। যে ভাই আসছে, এই যে ভাই আসছে।
আচ্ছা, ভাই আসছে, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম ভাইজান, বসেন বসেন, সমস্যা নাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
কি অবস্থা বলেন? হ্যাঁ, গতকালকে যে প্যাকেজ সেটা আপনি কিনলেন, কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ ভাই, আমি রাজশাহী তানোর উপজেলা থেকে।
রাজশাহী তানোর উপজেলায়।
জি।
আচ্ছা, এটা তো ষোলো ডিসেম্বরে বিশেষ ছাড়ে রফিকুল ভাই যেটা দিয়েছিল, তো আপনি ভার্চুয়াল জগতে দেখে কনফার্ম করলেন, পরে বাস্তবিক এসে দেখলেন, কি অবস্থা বলেন?
হ্যাঁ, জি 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 ভাই। হ্যাঁ ঠিক, না বাস্তব মিল আছে, সব মিল।
মিল আছে, মানে কিনে স্যাটিসফাইড?
হ্যাঁ স্যাটিসফাইড, এবং মানুষ হিসাবে রফিকুল ভাই খুবই ভালো মানুষ।
আচ্ছা, কতটা? খুবই ভালো, মানে সবকিছু মিলে আপনি স্যাটিসফাইড।
হ্যাঁ, এটা আ- আসলে স্যাটিসফাইড আছে, এবং আপনি আপনার প্রতিবেদনের সাথে মিল আছে।
আচ্ছা, মিল আছে।
হ্যাঁ, আপনার আহ, উম, প্রতিবেদনগুলো আমি আহ, প্রায় দেখি এবং সাবস্ক্রাইব করা আছে, আহ, দিলেই আমার এখানে চলে আসে।
আচ্ছা, প্রায় দেখেন, সাবস্ক্রাইব করা আছে, চলে আসে। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
আপনাদের ভালোবাসায় আমরা মুগ্ধ অবশ্যই এবং কৃতজ্ঞ আপনাদের প্রতি আমরা।
হ্যাঁ, না না ঠিক আছে ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা, তো কি অবস্থা বলেন তো, এগুলো তো রাজশাহীতেও পাওয়া যায়, তো সেই ওখান থেকে বাদ দিয়ে সুদূর দিনাজপুরে আসলেন,
এখান থেকে আসার উদ্দেশ্য হলো যে হাটে একটা বাড়তি খরচ এবং ঝামেলার মধ্যে পড়া লাগে।
খরচ হয়। হ্যাঁ হ্যাঁ
যদি এখানে গরু প্রতি এক দুই হাজার টাকাও সেভ থাকে, তাহলে দেখা গেল যে ছয়টা গরু ছয় দুগুণ বারো হাজার টাকা সেভ হলো।
হ্যাঁ হ্যাঁ, বারো হাজার টাকা সেভ হবে তো মনে হলো, আশা করা যায় সেভ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেভ হলো, আশা করা যায়।
আচ্ছা, লেনদেন সব কমপ্লিট।
কমপ্লিট ভাই।
কত ট্রাক ভাড়া কত হয়েছে বললেন?
সাড়ে সাত হাজার।
সাড়ে
সাড়ে সাত হাজার।
সাড়ে সাত না, ইয়া নওগাঁ, নওগাঁ থেকে আশি কিলো না ভাই?
সাত হাজার যাবে রাজশাহী বা
হ্যাঁ, আশি কিলো এই দিক দিয়ে, মানে ব্যাক দুই দিক দিয়েই যাওয়া যায়।
নওগাঁ থেকে আরো আশি কিলো। আচ্ছা আচ্ছা, দুই দিক দিয়ে
রাজশাহী দিক আহ, দিয়ে শহর দিয়েও যাওয়া যায়, নওগাঁ দিয়েও যাওয়া যায়।
যাওয়া যায়, নওগাঁ দিয়েও যাওয়া যায়।
তো নওগাঁ দিয়ে হলে কাছে হবে।
আচ্ছা আচ্ছা, নওগাঁ দিয়ে কাছে হবে, নওগাঁ দিয়েই আপনারা যাবেন।
হ্যাঁ ভাই।
আচ্ছা, চাচা সহ আসছিল।
হ্যাঁ বাবা, ওনা ভাই।
আচ্ছা, ও আচ্ছা, ভালো আছেন না?
তো
তো আসেন রফিকুল ভাই, কি অবস্থা দেখি।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তাহলে ওই যেটি ষোলো ডিসেম্বর ছাড় দিয়েছেন সেটি লোড হচ্ছে।
হ্যাঁ ভাই, সেটি লস হচ্ছে ভাই।
তো আজকে কি অবস্থায়, আজকে কি ছাড় দিবেন নাকি জেনুইন রেট দিবেন?
না না না, যেহেতু আজকে ওটা ছাড় দিতে হবে, কারণ যে ভাই ওরা আসছে, ওরা বলবে কি আমাদেরকে ছাড় দিল আর অন্য ভাইদেরকে ছাড় দিল না।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে তো কম দিতে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
যেহেতু ডিসেম্বর মাসে আসেই, যেহেতু আমাদের কিনা যদি কম থাকে আমরা সীমিত কম রেটে আমরা দিতে পারবো। তার কিনা বেশি হলে তো আমরা বেশি কম রেটে দেওয়া যাবে না।
কম রেটে দেওয়া সম্ভব না। হ্যাঁ, তো আজকে কেমন রেট রেখেছেন?
জি জি, এই জন্য
আমরা শুরুতে একটু রেটটা নিয়ে আলোচনা করতে চাই, বলেন।
জি জি দেখেন, এটা আজকে দিতে চাইছিলাম, ওই কালকে রেটে দিতে চাইছিলাম একটু, তো চিন্তা করলাম না কালকে রেটে দেবো না, যেহেতু আমার প্যাকেজ থাকে না, আমার প্যাকেজ বিক্রি হয়ে যায় সঙ্গে সঙ্গে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ওই হিসাবে কালকে থাকে আমি একটু রেট কম কম দামে কিনে আসে, আমি কম রেটে দিয়ে দিলাম উনচল্লিশ হাজার পাঁচশো করে।
আচ্ছা হ্যাঁ, উনচল্লিশ হাজার পাঁচশো করে এগুলো।
হ্যাঁ, দিতে চাইছিলাম একচল্লিশ হাজার পাঁচশো করে, আর দিয়ে দিলাম উনচল্লিশ হাজার পাঁচশো করে।
হ্যাঁ, উনচল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, তাহলে উনচল্লিশ হাজার পাঁচশো ছয়টা ছয়টা।
দেখেন সব কালার ছয়টা দেখেন।
আচ্ছা, আমরা দেখি শুরু থেকে দেখি একটু।
হ্যাঁ হ্যাঁ
এই যে এটা আমাদের একটু টেনে টেনে দেখান, আমাদের এ টু জেড একটু দেখান।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখেন, এই যে চাম দেখেন, দেখছেন যেখানে টানবেন সেখানে বাড়তি হবে, কারণ গরু মাথা ভালো, মুখ ভালো, গরু গরু পাশানো ভালো, খুব হাত পা খুব সুন্দর গরু।
চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা আচ্ছা, মাথাটা ভালো আছে, পার্সেন্টেজও ভালো আছে মোটামুটি।
দেখেন পিছন ব্যাটারি দেখেন, দুইটা করে ব্যাটারি আছে।
হ্যাঁ, দুইটা করে ব্যাটারি, লম্বা চামড়া,
আর গরুর লম্বা দেখেন, খাওয়া, এই যে খাওয়া দেখেন, এই গরু খাওয়া দেখেন, রুচি।
খাওয়া আছে, সুন্দর আছে।
জি জি, অনেক ভাই বলে বয়স এগুলা ভাইয়া উনিশ মাসের মতো বয়স হবে, আঠারো উনিশ মাস সবগুলারে।
আচ্ছা, বয়সটা কেমন হতে পারে ভাই? উনিশ মাসের মতো বয়স, মানে এগুলো চোখের আইডিয়া এখন
হ্যাঁ, চোখের আইডিয়া মানে তেইশ সালে কুরবানিতে উপযুক্ত আর কি।
আশা করা যায় তেইশ সালে হবে।
হ্যাঁ, যারা যারা ছোট কুরবানি দেয়, অনেকে তো ভাই সত্তর পঁচাত্তর আশির মধ্যে কুরবানি দেয়, এই এই গরু তাদের জন্য উপযুক্ত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, তাদের জন্য উপযুক্ত হবে। আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার।
হ্যাঁ, এক নাম্বার ভাই।
আচ্ছা, এটাকে সরাই দেন, আমরা দেখি এখন দুই নাম্বার দেখি।
আচ্ছা দেখেন, এই যে দুই নাম্বার, এটা দেখেন,
এটা হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার।
এই যে দুই নাম্বার দেখেন, এই যে খাওয়া দেখেন, এটারও রুচি দেখছেন?
আচ্ছা, খাওয়ার রুচি আছে, একটু খাওয়াটা নিচ করে খাওয়ান তাহলে সুন্দর সাইজ বোঝা যাবে।
হ্যাঁ, এই যে মিক্স করে দিলাম, এই দেখেন, দেখছেন?
হ্যাঁ, এটা হচ্ছে দুই নাম্বার।
আর এগুলো হ্যাঁ হ্যাঁ দেখেন না, কম্বল দেখেন, আর চাম দেখেন, চাম পাতলা খুব, গরু দগরা বান্দার গরু,
এটাও সতেরো থেকে আঠারো মাস বয়স হতে পারে না? হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা আচ্ছা, গরুর চামড়া যত ঢিলা হবে সে গরু তত বেশি ফ্যাটেনিং হবে।
তে তো তে তো ফ্যাটারিং হবে বেশি, আর স্বাস্থ্য অনেক বাড়বে, খাওয়া অল্প খাওয়াতে ভরে যাবে গরু।
আচ্ছা আচ্ছা, অনেক বাড়বে, ভরে যাবে না?
আর এক গরুর মাথা খুব ভালো, খুব সুন্দর মাথা দেখেন না, গরুর মাথা গলাটা খুব সুন্দর, দেখেন যেমন ইচ্ছা তেমন দিতে পারবে, খাওয়াতে পারবে আর কি।
আচ্ছা, মাথাটা বেশ সুন্দর। আচ্ছা আচ্ছা, আকর্ষণীয়। হ্যাঁ হ্যাঁ, খাওয়ার রুচি আছে।
হ্যাঁ, খাওয়ার রুচি আছে।
গরু খাওয়ার রুচি থাকলে তো সেটা গ্রোথ হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন ব্যাটারি দুটো আছে, দেখেন গরু খুব কোয়ালিটি ভালো।
এটা দুই নাম্বার, ব্যাটারি দুইটা। আচ্ছা আচ্ছা, গরু কোয়ালিটি ভালো। এটা হচ্ছে দুই নাম্বার, আমরা শুরুতে দেখলাম এটা হচ্ছে এক নাম্বার।
দুই নম্বর, এক নম্বর,
আচ্ছা, তিন নাম্বারটা দেখছি একেবারে কালো, এত কালো যে ক্যামেরা ধরতেও তার।
হ্যাঁ কালো দেখেন, কালো গরুটা সুন্দর, লাল আর কালো দুইটাই ভাই মানুষের পছন্দ বেশি।
আচ্ছা, একদম, হ্যাঁ পছন্দ, হ্যাঁ একেবারে কুচকুচে কালো।
জি জি,
এটা হচ্ছে তিন নাম্বার।
হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ একে একে ভাই, আয় উনিশ মাসের মতো বসে দেখেন, সবগুলা একে, মানে এক সাইজের গরু কিনছি কেন, মানে বাসে বাসে আমরা গ্রামে গরু কিনলে আমরা একটু দেখে শুনে কিনি যেন মিলানো যায়, এক একটা যেন মিলানো যায়, ওই হিসাবে যেন কুরবানিতে সেল হয়।
এটাও বয়স তো একই রকম হবে আশা করা যায় না? হ্যাঁ, সাইজ তো সবগুলো একই রকম সাইজের। হ্যাঁ হ্যাঁ, মিলানো যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেল হয় না, ঠিক আছে। তাহলে এগুলো হচ্ছে এক উনচল্লিশ হাজার পাঁচশো করে।
দেখেন গরু কোয়ালিটি তিন পাঁচশো। জি জি, তিন নাম্বার।
এটা হচ্ছে কয় নাম্বার? তিন নাম্বার। এ আমাদের একটু চামড়াটা টেনে টেনে দেখান দেখি আমরা।
হ্যাঁ হ্যাঁ দেখেন না, যেখানে টানবেন সেখানে বাড়তে, দেখেন এই দেখেন, যেখানে টানবেন সেখানে বাড়তে হবে।
চামড়া ঢিলা ঢালা, অনেক ঢিলা। হ্যাঁ হ্যাঁ, খাওয়ার রুচি আছে।
হ্যাঁ দেখেন না, এই দেখছেন খাওয়া রয়েছে।
হ্যাঁ না, ঠিক আছে, খাওয়ার রুচি আছে। এটা হচ্ছে তিন নাম্বার, আমরা একটু সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ তিন নাম্বার দেখেন কালো, এই যে চার নাম্বার লাল।
একেবারে কুচকুচে কালো। আচ্ছা, চার নাম্বার এটা, এটা চার নাম্বার। চার নাম্বারটা একটু লাল কালারের।
দেখেন জি একে একে ভাই, আঠারো উনিশ মাস সবগুলাই।
এগুলো বয়সটা একই হবে না? আচ্ছা, আঠারো উনিশ মাস করে বয়স হবে গড়ে।
হ্যাঁ দেখেন, এই দেখেন খাওয়া দেখেন, হ্যাঁ রুচি দেখেন, এই দেখেন চামড়া দেখছেন, হ্যাঁ যেখানে টানবেন সেখানে বাড়তি দেখেন।
আচ্ছা, এই যে এটা চার নাম্বার, রুচি আছে। চামড়া টানে দেখে তো দেখি আমরা, চামড়া ঢিলা ঢালা আছে। হ্যাঁ হ্যাঁ, সেখানে বাড়তি হবে। আচ্ছা, একটু ঘুরাই দেন।
আর এই ব্যাটারি দেখেন, পিছনটা দেখেন, খুব সুন্দর গরু দেখেন, হ্যাঁ খুব সুন্দর গরু।
হ্যাঁ, পিছনটাও বেশ সুন্দর। আচ্ছা, এটাও হচ্ছে আঠারো থেকে উনিশ মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
চামড়া ঢিলা ঢালা আছে।
দেখেন, হ্যাঁ রুচি আছে খুব সুন্দর, মাথা খুব ভালো, দেখে মাথা উঠে আছে কি গঞ্জে।
খাওয়ার রুচি আছে। আচ্ছা আচ্ছা, মাথা ভালো। আচ্ছা, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা তো নাই?
না না না, কোনো খুঁত নাই ভাইয়া, নিখুঁত।
একেবারে নিখুঁত নিখুঁত নিখুঁত।
হ্যাঁ হ্যাঁ নিখুঁত গরু ভাইয়া।
আচ্ছা, এটা তাহলে চার নাম্বার।
হ্যাঁ চার নাম্বার।
আচ্ছা আসেন আমরা এখন পাঁচ নাম্বারটা দেখি।
এই যে পাঁচ নাম্বার দেখেন, এই যে পাঁচ নাম্বার, এটা শ্যাওলা কাজলা বলে ভাই।
এই যে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারটা এটা কি কালার বলে ভাই? শ্যাওলা কাজলা কালার বলে এটা।
হ্যাঁ হ্যাঁ দেখেন খাওয়ার রুচি দেখেন, হ্যাঁ রুচি আছে ভালো।
আচ্ছা আচ্ছা, রুচি আছে বেশ সুন্দর। আচ্ছা একটু দেখেন আমাদের এ টু জেড চামড়াটা একটু টেনে দেখেন চামড়াটা।
এই দেখেন চামড়া দেখছেন, দাড়ি লম্বা আছে,
হ্যাঁ হ্যাঁ, দাড়ি লম্বা আছে, চামড়া ঢিলা আছে।
খাওয়া দেখেন।
আচ্ছা একে সরাই দেন, আমরা এই সাইডটা দেখি। ব্যাটারি তো দুইটা।
হ্যাঁ দেখেন না ব্যাটারি দুটো আছে, এক ব্যাটারি গরু নাই আমার।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি দুইটা, হ্যাঁ না ঠিক আছে, বেশ সুন্দর। এই যে দেখছি আমরা দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ
এটা তাহলে কয় নাম্বার? পাঁচ নাম্বার।
এইটা পাঁচ নাম্বার।
আচ্ছা সর্বশেষ এটা ছয় নাম্বার।
হ্যাঁ সর্বশেষ এই যে এই ছয় নাম্বার দেখেন, এটা মাটিয়া, লাল মাটিয়া বলে, লাল মাটিয়া বলে।
এটাকে কি কালার বলে? লাল মাটিয়া। আচ্ছা এটা হচ্ছে ছয় নাম্বার।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, হ্যাঁ একই রকম, সবগুলো একই রকম বয়স ভাইয়া।
আচ্ছা এটাও তো একই রকম বয়স না? বয়স সব সবগুলো একটু বেশি হতে পারে।
এটা আর এটা বয়স বেশি হবে, আর হবে দুই এক মাস বেশি হবে, দুই এক মাস বেশি হবে।
আচ্ছা আচ্ছা, এটা কি শ্যাওলা মাটিয়া?
না লাল মাটিয়া, এই যে হ্যাঁ এটা মাথা রংটা আসবে ভাইয়া।
ও লাল মাটিয়া, লাল মাটিয়া মাথার রং, মানে একটু কালারটা চেঞ্জ হবে না এটা?
হ্যাঁ কালারটা চেঞ্জ হবে, এটা লোম একটা থাকবে না, লাল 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 ধরনের চলে আসবে, ধরেন।
মানে লাল ধরনের চলে যাবে, মানে লালের কাছাকাছি এগুলো চলে যাবে।
হ্যাঁ লালের কাছাকাছি চলে আসবে।
আচ্ছা আচ্ছা, তাহলে সবগুলো টোটাল কত রেট দাঁড়াচ্ছে ভাই?
দেখেন সবগুলা টোটাল গেলে উনচল্লিশ হাজার পাঁচশো করে হলে একটা আপনার দাঁড়াইলো হচ্ছে আপনার দুই লক্ষ সাঁইত্রিশ হাজার, সাঁইত্রিশ হাজার।
দুই লাখ সাঁইত্রিশ হাজার টাকা হলে এ মোটামুটি ছয়টা গরু সে নিতে পারবে।
এই ছয় ছয়টা করে সে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বার দেন তো।
জি ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four.
জি ভাই।
আচ্ছা এখন প্রশ্ন হচ্ছে অনেকের পছন্দ হতে পারে, আরও নিতে পারে, এগুলো নেওয়ার পরে আরও চাইলে আরও দেওয়া যাবে,
হ্যাঁ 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 অবশ্যই ইনশাল্লাহ, আমার কাছে গরু থাকে অল টাইম, সবসময় পনেরো বিশটা করে থাকে গরু।
অল টাইম থাকে। আবার কারো তো এত অ্যাবিলিটি নাও থাকতে পারে, পাঁচটাও দিতে পারবেন।
হ্যাঁ কেউ যদি বলে ভাই আমার পাঁচটা লাগবে, পাঁচটা দেবো, কেউ যদি চায় চারটা লাগবে, চারটা দিয়ে দেবো।
হ্যাঁ তাহলে সেটাও দেওয়া সম্ভব।
হ্যাঁ ইনশাল্লাহ সেটা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তিরিশটাও দেওয়া সম্ভব।
কেউ যদি তিরিশটা চায় তিরিশটা মিলে দেওয়া যাবে। জি জি,
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা একটু রিভিউ দেই। সর্বশেষ ছয় নাম্বার হচ্ছে এইটা। আমরা দেখছি যে আজকে কিন্তু সবগুলো প্রায় একই রকম সাইজের।
হ্যাঁ এক মাপে দিয়ে দিচ্ছি সব।
এটা হচ্ছে পাঁচ নাম্বার, আমরা যদি দেখি এটা হচ্ছে চার নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, আর এইটা হচ্ছে প্রথম নাম্বার, এক নাম্বার। তো দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।